আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তৈরি করেছি মটরশুঁটি দিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি। আমার এই মুরগির মাংস রান্নার রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার এই রেসিপিটা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে মটরশুঁটি দিয়ে চিকেন রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম দেখতে থাকো। আমি শীতের মটরশুঁটি দিয়ে দুর্দান্ত একটি মাংসের রেসিপি করব। এখানে আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি, এখানে নিয়েছি আমি চিকেন, এখানে আমি নিয়েছি পেঁয়াজ বাটা, টমেটো বাটা, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে মটরশুঁটি দিয়ে চিকেন রান্না করার জন্য আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে যেই পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে আসছে। এরপরে আমি এখানে টমেটো বাটাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ। এরপর এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে নিচ্ছি। এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। এখানে মশলাটা যেন না পুড়ে যায় এই জন্য আমি কিছুটা পানি ব্যবহার করছি। এরপরে আমি সুন্দর করে কষিয়ে নিব মশলাটা। মশলাটা যত কষানো হবে তত তরকারি টেস্ট হবে। এখানে মশলাটা কষানো কমপ্লিট। এরপরে আমি চিকেনগুলো দিয়ে নিচ্ছি। চিকেনটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। এখানে মাংসটা আমার কষানো কমপ্লিট। এরপরে আমি এখানে পানি অ্যাড করব।
এখানে মাংসটা কুক হতে থাক, আমি 10 মিনিট পরে ফিরে আসছি। এখানে আমি যে মটরশুঁটিগুলো রেখেছিলাম সেগুলো আমি দিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে 5-6টা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। মটরশুঁটি দিয়ে মুরগির মাংস রেসিপিটা কমপ্লিট। এরপরে আমি এখানে 2 চামচ জিরা গরম মশলার গুঁড়াটা দিয়ে নিচ্ছি। এরপরে আমি পরিবেশন পাত্রে তুলে নিব। এখানে আমার মটরশুঁটি দিয়ে চিকেন রেসিপিটা কমপ্লিট। আমি পরিবেশন পাত্রে তুলে নিয়েছি। তো আমার এই চিকেন রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবে। আমার এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত যারা দেখছো একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওর সঙ্গেই থাকবে।
কে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মটরশুঁটি দিয়ে মুরগির মাংস রেসিপিটা তোমরাও একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। আমি এখানে মটরশুঁটি দিয়ে সোনালি মুরগি রান্না করছি, তোমরা চাইলে এখানে ফার্মের মুরগি দিয়েও এটা তৈরি করে নিতে পারো।